আজকে হচ্ছে বন্ধুরা সোয়াবিনের তরকারি, ঠিক আছে বন্ধুরা, সোয়াবিনের তরকারি হচ্ছে, বৌদি করছে সোয়াবিনের তরকারি, পেঁয়াজ আদা রসুন দিয়ে।
ওল ভাতে।
বৌদি এখানে বসে আছে, বৌদি এখানে বসে আছে, আমি এখানে কথা বলছি। আপনারা ভিডিও দেখছেন, ভিডিওটা দেখছেন না ভালো করে, ভিডিওটা দেখবেন, একটু ভালো করে দেখবেন। আপনারা কথা শুনতে পাচ্ছেন কি না পাচ্ছেন কমেন্ট করে বলতে পারবেন। ভিডিওটা দেখছেন, কমেন্ট করে বলুন যে দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন। লাইক দিয়ে দেখুন, লাইক করুন, লাইক করুন। আমরা সব ভিডিও দেখাবো, আপনাদের যা দেখানোর জন্যই তো আমরা আছি। আমি একটু চুলটাকে ঠিক করে নিই। হ্যাঁ, রগড়ের ভিডিও হবে, রগড়ের ভিডিও বৌদি দেখাবে, রগড়ের ভিডিও। বৌদি সোয়াবিনের তরকারি করছে, সোয়াবিনের তরকারি করছে, সোয়াবিনের তরকারি বৌদি করছে। বৌদি ভালো আছো?
হুম।
আমরা ওখানে রান্নাঘর করবো এখানকার।
অসুবিধে হচ্ছে।
এটা হচ্ছে আমাদের ঘর, মেয়ের ঘর এটা। বৌদি কিছু বলুন।